শিক্ষার্থী বন্ধুরা, কর্মকারক কি? কর্মকারক কাকে বলে? কর্মকারক হলো কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পন্ন করে তাকে বলা হয় কর্মকারক। আবার ক্রিয়াকে যদি কি, কাকে, কার দ্বারা প্রশ্ন করা যায়, যে উত্তর পাওয়া যায় তাকে বলা হয় কর্মকারক বা কর্ম বলা হয়। যেমন ডাক্তার ডাকো, এখানে ক্রিয়া কোনটি? ডাকো। ডাকাটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়ার কাজ করবে কে? করবে অন্য একজন। যেমন ধরো তুমি, তুমি ডাক্তার ডাকো, তুমি এখানে হলো কি? কর্তা। কিন্তু কাকে ডাকবে? ডাক্তারকে। এই ডাক্তার এখানে কি? এখানে এটা ডাক্তার হচ্ছে এখানে কর্মকারক। এভাবে রবীন্দ্রনাথ পড়লাম, এই এখানে পড়লাম হচ্ছে এখানে ক্রিয়া। এই ক্রিয়া কে করছে? রবীন্দ্রনাথ না, আমি রবীন্দ্রনাথ পড়লাম। তাহলে আমি এখানে কি? কর্তা। আমি এখানে কর্তা। আর কাকে পড়লাম? রবীন্দ্রনাথকে পড়লাম। রবীন্দ্রনাথ কিন্তু পড়ছে না, তাহলে রবীন্দ্রনাথ এখানে হচ্ছে কি? কর্মকারক। এভাবে আমারে তুমি করিবে ত্রাণ, আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। আমারে তুমি, তুমি করিবে ত্রাণ, এখানে ত্রাণের কাজটা কে করবে? তুমি। তাহলে তুমি এখানে কি? কর্তা। আর কাকে করবে ত্রাণ? আমাকে, অর্থাৎ আমারে। এখানে আমারে কাকে করবে? বলে আমারে। তাহলে এই আমারে এখানে হলো কর্মকারক। এভাবে জিজ্ঞাসিব, জিজ্ঞাসিব এখানে ক্রিয়া, জিজ্ঞাসিব ক্রিয়ার কাজটি কে করছে? আমি করছি। জিজ্ঞাসিব মানে আমি জিজ্ঞাসা করব জনে জনে। কাকে জিজ্ঞাসা করব? বলে জনে জনে জিজ্ঞাসা করব। তা এখানে জনে জনে যদি দাগ দেওয়া থাকে তাহলে এই জনে জনে এখানে কর্মকারক। আর আমি জিজ্ঞাসা করিব, এখানে আমি হলো এখানে কর্তাকারক। যদি দাগ দেওয়া থাকে যদি আমি, তাহলে এখানে কর্তা। আর যদি জনে জনে দাগ দেওয়া থাকে কাকে জিজ্ঞাসা করিব? জনে জনে, তাহলে জনে জনে দাগ দেওয়া থাকলে হবে কর্মকারক। এভাবে তোমার দেখা পেলাম না, তোমার দেখা পেলাম না, এখানে কর্তা কিন্তু তোমার না, কর্তা এখানে আমি, আমি তোমার দেখা পেলাম না, এখানে আমি কিন্তু নেই, তাহলে আমি নেই যেহেতু, তাহলে তোমার দেখা পেলাম না, কার দেখা পেলাম না? তোমার দেখা পেলাম না। এই দেখা পাওয়ার কাজটা কিন্তু তুমি করছে না বা তোমার করছে না, আমি দেখা পেলাম না, তাহলে আমি এখানে কর্তা। আর যেহেতু কার দেখা পেলাম না? তোমার, এখানে তোমারটাই হলো, যেহেতু কার দ্বারা প্রশ্ন করা গেছে তাই এখানে কর্মকারক।